গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো,
স্কুলে চালানো যাবে। হ্যাঁ, এখন বেল্ট খুলে গেছে।
মাম্মাম এখন স্কুলে যাবে,
গেট খুলে গেছে। আমি
টাটা। ও
আস্তে আস্তে যাবি।
মাসিটাকে বলে দেবো ওই টাকা মারা হয়েছে।
সকালে টিফিন রুটি আর এদিকে আলুর তরকারি আমার হয়ে গেছে। আমি এখন বড় আমি খেতে চাই, ধর এটাকে একটু কিছু দে।
তুই কবে বলেছিলাম
আমার বাবা এখন খাচ্ছে রুটি আর তরকারি, আর এদিকে আমার ব্লগ দেখছে। আমাদের মাম্মাম সোনা চলে এসছে। মাম্মাম তুমি গুড পেয়েছো আজকে?
না, আজকে পাইনি।
রোজ পাচ্ছ, আজকে পেলে না কেন?
না, রোজ দিন কি কোনো পারি? একদিনকে পারবো, আরেকদিনকে পারবো না, এরকমই তো হবে নাকি ফ্রেন্ড?
বাহ, বলছে একদিন পারবো একদিন পারবো না, এরকম হয়। রোজ রোজ কি আর কেউ
এরকমই তো হয় নাকি ফ্রেন্ড? যেমন আমি আগে স্কুলে একদমই ঘুরতে পেতাম না, আস্তে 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 ঘুরতে গেছি।
এই স্কুলে এসে রোজ গুড পাচ্ছে, আজকে পাইনি। যে কদিন গেছে সে কদিনই গুড নিয়ে এসছে, কিন্তু আজকে পাওনি। দেখি কি করেছে মামাম। দেখো স্কুল থেকে এসে তারপরে স্নান করলো, খেলো, ভাত খাওয়ার পর এখন আন্টির কাজ করতে বসে গেছে, লিখতে বসে গেছে। মামাম কি ভালো মেয়ে হয়ে গেছে জানো, মামামকে বলতেই লাগে না, মামাম একা একাই করে নেয় সব এখন, তাই তো মামাম?
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 19 তারিখ 10:30 বাজে। এখন তাপমাত্রা রয়েছে 35 ডিগ্রি সেন্টিগ্রেড। তো খুবই দুর্বিষহ অবস্থা, প্রচণ্ড গরম, কিন্তু বাচ্চাদের স্কুল এখনও পর্যন্ত হচ্ছে। আগামী সোমবার থেকে স্কুল বন্ধ থাকবে। তো এখন আজ 19 তারিখ, কাল যেহেতু 20 তারিখ, সিএসসির কারেন্টের বিলটা জমা দিয়ে আসছি। ঠিক আছে বাবু, ঘুরতে ঘুরতে যাই।
ইভিনিং টাইম ঘুম থেকে উঠে পড়েছি, যা গরম পড়েছে তোমাদের কি বলবো, মানে এসিতেও মানছে না, এসিতেও ভালো ঠান্ডা হচ্ছে না, এত তাপ। আর আমাদের তিনতলায় না ওপরে একদম তাপ। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মামাম এখন কি খাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। মামাম দেখাও তুমি কি খাচ্ছ।
এই যে রোল বিস্কুট,
রোল বিস্কুট খাচ্ছে, রোল বিস্কুট। তোমার কেমন লাগে খেতে?
আমার রোল বিস্কুট খেতে খুব ভালো লাগে।
তাই খাও।
সত্যি তো
টিফিন
স্কুলের টিফিনে নিয়ে যায় রোল বিস্কুট।
দেখো বিছনায় না পড়ে, হ্যাঁ।
পড়ছে তো অলরেডি অল্প অল্প।
তা যাই হোক, এরপর থেকে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমার বড় মেয়ে এখন ঘুম থেকে উঠে, আমরা একটু ঘুমাচ্ছিলাম, ঘুমটা ভালোই হয়েছে।
অবভিয়াসলি।
আর আমার বড় মেয়ে এখন কী খাবে কী আবদার করছে না, আমি করবো না গরমে, আমি বলছি আমি গরমে রান্নাঘরে যেতে পারবো না, এখন ও চাউমিন খাবে। তা সেদিনকে চাউমিন টিফিনে নিয়ে গেছিলো, একটা বড় চাউমিনের প্যাকেট আনা হয়েছিল, তা নিয়ে গেছিলো।
আর একটু রয়েছে, অল্প একটুখানি রয়েছে, তা ও এখন করে খাবে।
হাফও না, একদম অল্প আমার মতো করেই রয়েছে।
তোমাদের দেখাবো ও চাউমিন কীভাবে করছে।
আমি বললাম যে মা একটু করে দাও, মা দেবে না।
আমি বলছি না, আমি গরমে রান্না করে যেতে পারবো, পুরো ঘেমে স্নান হয়ে গেছে আমি এখন। আর দেখো আমার ভুরু তো দেখো যে এইগুলো যে হয়েছিল, ভুরুর এটা দেখো কমে গেছে, বুঝতে পারছো? ভুরুর এটা কমে গেছে, কিন্তু হাতের এগুলো এখনও কমছে না। ওষুধ চলছে, ওষুধ খাচ্ছি, কিন্তু আগের থেকে অনেকটা হালকা হয়েছে।
লাইট হয়েছে,
যাই হোক, তা যাই হোক, এক মাস ওষুধ খাওয়ার পর বলেছিল যে সব পরীক্ষা করে নিয়ে যেতে, তা পরীক্ষা করে নিয়ে যাবো, দেখা যাক কী হয় না হয়। না বাড়ুক, এইটুকু থাকলে যথেষ্ট, আমি এটাতেই খুশি, যাতে না বাড়ে, আমি এটাই চাই যাতে না বাড়ে, না বাড়ে আর কি। আর এগুলো কমে গেছে, এটা তো আমি খুব খুশি হয়েছি যে ভুরুর এগুলো কমে গেছে।
মুখে কিছু নেই।
দেখো আবার বলা যায় না কখন কি হয়ে যায়, জানি না।
এক্স্যাক্টলি,
এত ওষুধ খাচ্ছি, এত ওষুধ খাচ্ছি, সে তোমাদের মানে কি বলবো, ওষুধ খেতে খেতে আমি একদম
বলার বাইরে। ক্লান্তি।
ক্লান্ত হয়ে গেছে, আমার আর ভালো লাগে না ওষুধ খেতে। তা যাই হোক, মামাম এখন রোল বিস্কুট খাচ্ছে, খাক। মামামের আন্টি আসবে, মামামকে বলেছি দুধ বিস্কুট খেতে, মামাম দুধ বিস্কুট খাবে না, ও এখন এই রোল বিস্কুটই খাবে।
আজকে বলো কি ঘটনা ঘটেছে।
ঠিক আছে, তা পরে আবার দেখা হচ্ছে, চলো। এই এখন কাটাকুটি করছে, দেখতেই পাচ্ছ আলু
It's red bell pepper, you did it.
Bell
কেটেছে এখন, এই যে
এটাকে কি এইভাবে লম্বা করে করবো সেটাই জিজ্ঞেস করছিলাম।
হুম হুম হুম
মারিয়ার
একদমই একটুখানি, দেখতে পাচ্ছ চাউমিন একদমই একটুখানি ওর মতন।
তাই জন্য সবজি বেশি বেশি।
আমার মামামের কথা
এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কি বলছে না, গরমের মধ্যে রান্না করে মা তুমি রান্না করো কি করে আজকে, ও বলছে এই কথা।
আর নন্দিনী মন্দিনীর কথা ও নিয়ে বলছিল, ওনাদের হচ্ছে কি।
ক্যাপসিকাম অরেঞ্জ হয়ে গেছে, থাকতে থাকতে নাকি এর মধ্যে
না,
গ্লুকন্ডি দিচ্ছি, দাঁড়া দেখা যাচ্ছে।
আমি এখন একা একা গ্লুকন্ডি বানাবো।
হ্যাঁ
তোমার আগে না অনেক গ্লুকন্ডি বানাবো, তাই না গো যাই?
ইয়েস। এখন হচ্ছে চাউমিন বানানো হচ্ছে।
চাউমিন হচ্ছে, সেই আমাকেই করতে হলো জানো বন্ধু।
মা তো চাউমিন বানাচ্ছে, দেখছো? চাউমিনটা খেয়ে জাস্ট তারপরে পড়তে বসবো। আর মামামকে আন্টি পড়াতে আসবে। এখন পুরো পাক্কা 6টা বাজে, ঠিক আছে? 5 মিনিট ফার্স্ট, তাই 6টা 5 দেখাচ্ছে। আমি খেয়েই পড়তে বসবো। ভিডিওটা কাট করে যেতে হলো, কারণ বোনের আন্টি এসে দরজা ধাক্কাচ্ছে, দরজা দেওয়া ছিল, তো এসে গেছে, এখন পড়তে বসবে ও ওখানে। তো আমি খেয়ে নিয়ে বসছি। বাই।
আমার বাবা এখন চাউমিন নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, লাল লাল এই ক্যাপসিকামগুলো দারুণ লাগছে। কেমন হয়েছে খেতে?
খাইনি, ক্যাপসিকামটা ভালো,
খেয়ে দেখো কেমন হচ্ছে। নাও, চামচ নেই, হাত দিয়ে খাবে তাই বল।
দারুণ। মমস ম্যাজিক বলে কথা।
মম ম্যাজিক বলে কথা। গা ধুলাম, গা ধুয়ে রেডি হয়ে বসে রয়েছি। আর মামামকে আন্টি পড়াতে এসছে, মামা ওদিকে পড়াশোনা করছে। তো চলো আমি একটু বৌদির বাড়ি যাবো, একটু দোকানে যাব, পরে আবার দেখা হচ্ছে। চলো এখন বেরানো যাক, আমি একটু বেরাচ্ছি, অনেকদিন বাদ যাচ্ছি আজকে। চলো, এই বোতলটা তোর বাবা,
এখানে কে রেখেছে গো?
কি জানি কে রেখেছে তখন নে টয়লেট করে নে,
ভূত এসে রেখেছে। খাই যাবে বলে গাড়ি মাথা।
পড়ে যাস না যেন আবার উল্টিয়ে। এ তো পড়া স্বভাব আমার, খালি পড়ে যায় উল্টিয়ে। কতদিন পর দেখা হলো না, কতদিন পর।
6 মাস পরে, 6 মাস পরে দেখা হয়েছে, বলছে কতদিন পর দেখা হচ্ছে, 6 মাস পরে দেখা হয়েছে। হ্যাঁ,
কি বলো?
উপস্থিত বলো।
প্রেজেন্ট প্লিজ, উপস্থিত একদম না।
মামা তুমি একটা এন্ট্রি দাও, ওইটা চামচ দিয়ে খায়।
এরা কি খায়? ম্যাগি,
বেলের শরবত
ও বেলের শরবত খাচ্ছে।
এলে সব আবার চামচ দিয়ে খাচ্ছে রে, ঢক ঢক করে খাবে।
উপস্থিত।
উপস্থিত।
ইস কি গল্প করতেছে দেখ না ল্যাংড়া।
তোদের বাড়ির না একটা ভাড়াটে ইয়েকে মেরে।
মানসা
দাম কি আগে ওই ছিল, এখন তো দাম মানুষ ব্যবহার করছে, অথচ বেশি পড়ছে, দাম বেড়ে গেছে, চল হয়ে গেছে।
হ্যাঁ, সোনার দাম কত হয়েছে বিজয়দা?
72,000।
72,000। বাবা, মাথায় হাত।
1 লাখ হবে কবে?
সেদিনকে খবর দেবেন না,
আর কদিন পর 1 লাখ হবে।
বেশি দিন লাগবে না,
না, যেদিনকে 1 লাখ হবে সেদিনকে বিজয়দা খবর দেবেন আমাদের, সেদিনকে আসবে।
সেদিনকে বানাবে আমার বৌদি 1 লাখ হলে, বেশি দিন লাগবে না 1 লাখ হতে।
1 লাখ হলেই আসবো বাবা, হাজারে আসবো না, লাখে আসবো।
72,000 হয়ে গেছে সোনার দাম।
হাজার পছন্দ হয় না।
লস কেন হবে? এতগুলো নোট পেলে না।
1 লাখ
আস্তে করে না মাম্মাম।
কিন্তু মানে
তোমার কাকার সাথে দেখা করে।
একদিনকে গেলেও হয় বলো।
চল গরম ডাল পড়ে গেছে। বাবা এক একটা দৃশ্য।
হাওয়াটা কি ভাল লাগছে, সবাই উঠছে দেখো হাওয়াতে।
আমি এখন বৌদি বাড়ি দিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মামাম দেখো আঁকা নিয়ে বসে গেছে, সারাদিন খালি আঁকবে আঁকবে, ও আঁকতে এত ভালোবাসে, সারাদিন খালি আঁকবে। ও টাইম পেলেই খেলা মানেই ওর আঁকা, সারাদিন ও আঁকবে। তা চলো এখন খাবারটা আবার গরম করবো, এ করবো, মেয়েদের খেতে দেবো, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো দেখো আমার বড় বৌদি এদিকে লুচি আর এদিকে সাদা আলুর তরকারি পাঠিয়েছে, এখন মেয়েদেরকে খেতে দেবো। চলো খেতে দিয়ে নিই।
ফ্রেন্ড, আমাদের খাওয়া দাওয়া কাশি হচ্ছে,
চুলটা নামিয়ে দিও বোন, পারবি না, আমাকে খাটে আছে।
তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে।
থাক এখন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, আজকে আমরা এখানে শেষ, কালকে এমন অন্য ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, good night in the bye.